জাতীয় পার্টি অ্যাকচুয়ালি একটা জাতীয় বেইমানে পরিণত হয়েছে। বিডিআর এ হত্যা করার পরে সেনাবাহিনীকে যে দুর্বল করা হয়েছিল এবং সেনাবাহিনীকে পুতুলের মতো ব্যবহার করা হয়েছিল। ভারত বলে একটা, ভারত করে একটা, আর ভারত বিশ্বাস করে আরেকটা। ভারতের অহমিকা হলো, ভারত মনে করে যে তারা পেঁয়াজ না দিলে, আলু না দিলে, ডিম না দিলে আমরা না খেয়ে মরব। রাজনৈতিক দলের দ্বারা যে সংস্কার হবে সেটার প্রমাণ অতীতে কেউ রাখতে পারেনি, এমনকি বঙ্গবন্ধু স্বয়ং শেখ মুজিব নিজেও রাখতে পারেনি। 2024-এর নির্বাচনের আগে জনগণের পক্ষে দাঁড়াতো, তাহলে আজকে পরিস্থিতি বা এত শহীদ, এত ক্ষতি হয়তো আমাদের হতো না। মুসলিম দেশগুলো এই ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করতে, বাংলাদেশের সাথেও ভারতের কখনোই ভালো সম্পর্ক ছিল না।
শস্যের ভিতর ভূত এবং মীরজাফর, আমাদের মাঝে অসংখ্য মীরজাফর। সেই সিরাজউদ্দৌলার সময় থেকে আজকে 2024 আমরা মীরজাফর মুক্ত হতে পারিনি। একজনের উদাহরণ আপনাকে দিয়েছি আমি, যে 90 বছর লাগবে এই দেশ স্বাধীন হতে।
জি, ধন্যবাদ আপনাকে। জি, জাতীয় পার্টি অ্যাকচুয়ালি একটা জাতীয় বেইমানে পরিণত হয়েছে। জাতীয় পার্টি যে ভূমিকা রেখেছে তার রাজনৈতিক ক্যারিয়ারে, এটা অত্যন্ত দুঃখজনক। বিশেষ করে গত ইলেকশনের আগে 7 জানুয়ারি যে ইলেকশন, তার আগে জিএম কাদের ভারতে এসে চুপ করে থাকলেন, কথা বললেন না, কি ওখান থেকে বলে দেওয়া হলো। এগুলো জাতির সাথে বেইমানি। দেখুন, একটা স্বৈরাচার যখন তৈরি হয় একটা দেশে, একটা স্বৈরাচার যখন দাঁড়িয়ে যায়, সে একা দাঁড়ায় না, তার আশেপাশে কিছু দালাল প্রকৃতির লোক থাকে, সহযোগী থাকে। এই ভূমিকায় জাতীয় পার্টি অন্যতম এবং বর্তমানেও তারা একই ধরনের ভূমিকা পালন করে আসছে। এই ব্যারিস্টার শামীম, তার সাথে আমি অনেকবার টকশোতে কথাও বলেছি। এই লোকটা একসময় স্পষ্ট কথা বলতেন, কিন্তু এখন যেহেতু তারা লক্ষ্য করছে, এটা আমার অনুমান বা আমি মনে করি যে যেহেতু তারা দেখছে জাতীয় পার্টিকে জনগণ প্রত্যাখ্যান করছে, তখন তারা আবার তাদের রূপ পরিবর্তন করছেন, তারা আবার পুরনো অবস্থায় চলে যাচ্ছেন। জাতীয় পার্টি যদি এই 2024-এর নির্বাচনের আগে জনগণের পক্ষে দাঁড়াতো, তাহলে আজকে পরিস্থিতি বা এত শহীদ, এত ক্ষতি হয়তো আমাদের হতো না। তখন সরকার হয়তো বুঝতে পারতো যে তাদের সঙ্গী নাই। আমি শুধু স্বৈরাচার আওয়ামী লীগকে বলবো না, 14 দল এবং জাতীয় পার্টিকে ইনক্লুড করিয়ে আমি তাদেরকে স্বৈরাচার হিসাবে চিহ্নিত করি। এবং বিগত 15 বছরে যে ক্ষতিটা হয়ে গেছে, সেই ক্ষতি পূরণ করতে আমাদের অনেক বছর লাগবে। 57 জন বীর সেনা অফিসার বিডিআর এ হত্যা করার পরে সেনাবাহিনীকে যে দুর্বল করা হয়েছিল এবং সেনাবাহিনীকে পুতুলের মতো ব্যবহার করা হয়েছিল, তাতে বোঝা যায় যে এটা কোন উদ্দেশ্যে করা হয়েছিল এবং এই ক্ষতিপূরণ করতে আমাদের কতটা সময় লাগতে পারে। আপনি দেখেন, ভারতের ব্যাপারে বলতে চাই যে ভারত বলে একটা, ভারত করে একটা, আর ভারত বিশ্বাস করে আরেকটা। তো এমন একটা আমাদের পার্শ্ববর্তী দেশ, দেখেন পড়শি চেঞ্জ করা যায় না, বন্ধু শত্রু চেঞ্জ হয়। আমরা দুর্ভাগা যে ভারতের পাশাপাশি বা ভারতের কাছে আমাদের থাকতে হয়েছে বাংলাদেশকে। যদিও পাক ভারত, মহাভারত একসময় আমরা একসাথেই ছিলাম, কিন্তু দিন দিন ভারতের এই হিন্দুত্ববাদী রাজনীতি, মৌলবাদী রাজনীতি এবং তাদের যে উদার নীতিকে বাদ দেওয়ার কারণে সারা সমগ্র পৃথিবী থেকে কিন্তু তারা বিচ্ছিন্ন হয়ে পড়ছে। এটা আমি শুধু মেজর আফসারই বলছি না, আজকে অসহযোগী রাষ্ট্র হিসাবে যুক্তরাষ্ট্র, আমি যেখানে আছি সেখান থেকে ডিক্লেয়ার দেওয়া হয়েছে, মুসলিম দেশগুলো এই ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করছে। ভারতের অহমিকা হলো, ভারত মনে করে যে তারা পেঁয়াজ না দিলে, আলু না দিলে, ডিম না দিলে আমরা না খেয়ে মরবো, হাবাতে হায় করব। তারা আমাদেরকে বাচ্চা দেশ বলে, তারা আমাদের স্বাধীনতা দিয়েছে বলে মনে করে। আবার কাগজে কলমে ইতিহাসে তারা বলে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ। তো তাদের নৈতিকতার প্রশ্ন আছে। এখন ভারতের উচিত, যদি তারা বিশ্বে একটা অন্যতম শক্তিতে রূপান্তরিত হতে চায়, তাহলে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের সাথে আশেপাশে ভারতের যে দেশগুলো আছে সবার সাথে সুষ্ঠু সম্পর্ক রাখা, তবেই তারা এগিয়ে যেতে পারবে। তারা রাজনীতিটা সঠিকভাবে করছে বলে আমার মনে হয় না। সার্কটাকে তারা ধ্বংস করেছে। এবং দেখেন একমাত্র বাংলাদেশের সাথেও ভারতের কখনোই ভালো সম্পর্ক ছিল না। বাংলাদেশের কোনো কোনো সরকারের সাথে তারা আতাত করে পুতুল সরকার বানানোর চেষ্টা করে তারা বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার চেষ্টা করেছে। সেই একেবারে ৭১-এ গনিমতের মাল বলে পাকিস্তানি যে রেখে যাওয়া ট্যাঙ্ক, গোলা বারুদ, এমনকি অফিসার্স মেসের পর্দা পর্যন্ত তারা নিয়ে যাচ্ছিল এবং সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন বীর মেজর জলিল, এবং উনি এর জন্য অনেক ভুগেছেন। তো একটা দেশের পক্ষে এত ছোট, এত নিচে নামা শুধুমাত্র ভারতেরই বোধহয় পৃথিবীতে সম্ভব। আর বাংলাদেশের এখন একটা মহা বিপদ, সেটা হলো বাংলাদেশে সস্তায় এমনকি বিনা পয়সায় দালাল পাওয়া যায়। পৃথিবীর অন্য কোনো দেশে, ভারতে গিয়ে আপনি ভারতের দালাল খুঁজে পাবেন না, কোটি টাকা খরচ করে ভারতে একটা দালাল তৈরি করতে পারবেন না। কিন্তু বাংলাদেশে দালাল এবং মীরজাফরের ছড়াছড়ি। আমাদের সংস্কার করতে হবে সেখান থেকে, আমাদের সংস্কার করতে হবে জনগণের মধ্য থেকে, আমাদের সংস্কার করতে হবে মানসিকতা, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকে বাংলাদেশকে সজাগ থাকতে হবে। বাংলাদেশের চতুর্দিকে শত্রু রাষ্ট্র, সেটাকে রক্ষা করতে হলে জাতীয় স্বাধীনতা, জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য একটা শক্ত সশস্ত্র বাহিনী আমাদের প্রয়োজন। মনে রাখতে হবে, যেই সরকার সশস্ত্র বাহিনীকে দুর্বল করে, যে সরকার সশস্ত্র বাহিনীর মূল্যায়ন করে না, সেই সরকার কখনো দেশপ্রেমিক সরকার হতে পারে না। আমরা দেখেছি রক্ষী বাহিনী বানিয়ে আমাদেরকে খাটো করা হয়েছিল, আমাদেরকে নিগৃহীত করা হয়েছিল। আমরা দেখেছি এর পরেও পরবর্তীতেও গত 15 বছরে এই সশস্ত্র বাহিনীকে একটা সশস্ত্র লীগে পরিণত করা হয়েছিল, যেখানে সংস্কার প্রয়োজন। আমি 2007-এ বলেছি প্রেস ক্লাবে যে বাংলাদেশের সাংবাদিকতা এবং সশস্ত্র বাহিনীতে সংস্কার সর্বপ্রথম দরকার। আমরা সংস্কারের দিকে যাচ্ছি না। আমরা গত 15 বছর শুনেছি যে নির্বাচন নয়, গণতন্ত্র নয়, উন্নয়ন। এখন শুনছি সংস্কার না নির্বাচন। তো নির্বাচন পাগল কিছু রাজনীতিবিদ ক্ষমতায় দ্রুত যাওয়ার জন্য এবং নির্লজ্জের মতো এখন বলেন যে আমরা রাজনৈতিক দল, আমরা তো নির্বাচন চাইবই। কিন্তু ওনারা তো রাজনৈতিক দলের দায়িত্ব গ্রহণ, দেশের দায়িত্ব গ্রহণ করার পরে আর কোনো নৈতিকতা থাকে না। আমরা তিন দলীয় জোটের কথা জানি, সেখানে যে চুক্তি করা হয়েছিল সেটা মানা হয়নি। কোন রাজনৈতিক দল বাংলাদেশের মানুষের স্বার্থ দেখেনি। তারা কিভাবে ট্যাক্স ফ্রি গাড়ি পাবে, কিভাবে তারা স্থানীয় সরকারের ওখানে মাথা উপরে দাঁড়িয়ে তারা কিভাবে টাকা কামাই করবে, কিভাবে টাকা পাচার করবে, এইগুলোই তো আমরা দেখেছি। তো সুতরাং রাজনৈতিক দলের দ্বারা যে সংস্কার হবে সেটার প্রমাণ অতীতে কেউ রাখতে পারেনি, এমনকি বঙ্গবন্ধু স্বয়ং শেখ মুজিব নিজেও রাখতে পারেননি। উনি একটা পর্যায়ে গিয়ে দেখলেন দেশ স্বাধীন হলো, উনি 9 মাস পাকিস্তানে বন্দী ছিলেন, এসে দেখলেন একবার প্রধানমন্ত্রী হলেন। উনি নেমেই প্রথম তাজউদ্দিনকে বলেছিলেন যে আমি প্রধানমন্ত্রী হতে চাই। হলেন, তৃপ্ত হলেন না। উনি প্রেসিডেন্ট হলেন, তৃপ্ত হলেন না। উনি রাজা হতে চাইলেন, কিন্তু টিকলেন না। আমি বিশ্ববাসীকে আহ্বান করব যে আসুন মানবতার পৃথিবী তৈরি করি, স্বৈরাচারকে ধ্বংস করি এবং সত্যের পক্ষে থাকি এবং অন্যায় নীতিহীন রাষ্ট্রগুলোকে চিহ্নিত করি এবং এই 5টি ভেটো পাওয়ার উইথড্র করে সকল দেশকে সমান অধিকার দিই। ধন্যবাদ সবাইকে।